নদীগুলো যেভাবে সংকটে পড়ছে তাতে মনে হচ্ছে আগামী দিনের সবচেয়ে বড় যুদ্ধ শুধু ভূমি বা তেল নিয়ে হবে না, বরং হবে পানি নিয়ে। মানব সভ্যতার শুরু হয়েছিল নদীর তীরে, কিন্তু আজ একই নদী মানব সভ্যতার জন্য হয়ে উঠেছে হুমকি। নমস্কার, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ ডকুমেন্টারিতে। আজ আমরা আলোচনা করব একটি ভয়ঙ্কর বাস্তবতার উপরে, যেটি শুধু ভূ রাজনীতি বা অর্থনীতির প্রশ্ন নয়, বরং মানব সভ্যতার টিকিয়ে থাকার প্রশ্ন। বিষয়টি হলো মধ্যপ্রাচ্যে পানির যুদ্ধ। মধ্যপ্রাচ্য যে অঞ্চলকে আমরা সভ্যতার জন্মভূমি বলি, টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর তীরে জন্ম নিয়েছিল প্রাচীন মেসোপটেমিয়া। নীল নদের তীরে তৈরি হয়েছিল প্রাচীন মিশরীয় সভ্যতা, অর্থাৎ সভ্যতার শিকড়েই ছিল নদী, ছিল পানি। কিন্তু বিদ্রুপের বিষয় হলো, সেই একই মধ্যপ্রাচ্য আজ পৃথিবীর সবচেয়ে পানিশূন্য অঞ্চলগুলোর একটি। এখানে মরুভূমি বাড়ছে, ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাচ্ছে, নদীগুলো শুকিয়ে যাচ্ছে, আর মানুষ দিশেহারা হয়ে পড়ছে পানির খোঁজে। এই পরিস্থিতি শুধু মানুষের জীবনযাপনকে প্রভাবিত করছে না, বরং রাজনৈতিক টানাপোড়েন, সীমান্ত সংঘাত, এমনকি ভবিষ্যতের যুদ্ধকেও উস্কে দিচ্ছে। অনেকেই বলছেন ২১ শতকের যুদ্ধ আর তেল নিয়ে হবে না, বরং হবে পানি নিয়ে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। এই হুমকি এখন একেবারেই চোখের সামনে। আজকের এই ডকুমেন্টারিতে আমি ধাপে ধাপে আপনাদের দেখাবো কেন মধ্যপ্রাচ্যে পানি এত ভয়ঙ্কর সংকটে, কোন দেশগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে, নদীগুলোকে কেন্দ্র করে কিভাবে শুরু হচ্ছে ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, পানিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কারা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সংকট কি সত্যিই রূপ নিতে চলেছে ওয়াটার ওয়ারে। এটি শুধু তথ্যভিত্তিক বিশ্লেষণ নয়, আমি এখানে তুলে ধরবো বাস্তব উদাহরণ, আন্তর্জাতিক রিপোর্ট, ইতিহাসের ঘটনা আর ভবিষ্যতের প্রেডিকশন। পুরো বিষয়টি আমরা একে একে আলোচনা করব, যেন আপনারা বুঝতে পারেন আগামী দিনের সবচেয়ে বড় যুদ্ধের বীজ কোথায় বপন হচ্ছে। মধ্যপ্রাচ্যের তেলের জন্য যেভাবে একের পর এক যুদ্ধ হয়েছে, কোটি কোটি মানুষ উদ্বাস্তু হয়েছে, হাজার হাজার প্রাণহানি ঘটেছে, একই চিত্র আমরা হয়তো দেখতে পানির কারণে। পার্থক্য শুধু এতটুকুই, তেলের বিকল্প খুঁজে পাওয়া যায়, কিন্তু পানির বিকল্প খুঁজে পাওয়া যায় না। এই হলো আজকের যাত্রার সূচনা। আর আমরা একে একে জানবো ইতিহাস, ভূগোল, বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যতের দিকে। ঐতিহাসিক প্রেক্ষাপট, নদীর জন্ম, সভ্যতার উত্থান আর পানির গুরুত্ব। বন্ধুরা, আমরা যদি মধ্যপ্রাচ্যের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এই অঞ্চল আসলে ছিল নদী আর পানির উপরে দাঁড়িয়ে থাকা এক মহান সভ্যতার জন্মভূমি। প্রায় ৬,০০০ বছর আগে টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর বদ্বীপে গড়ে উঠেছিল সুমেরীয় সভ্যতা। মানুষ প্রথমবারের মতো কৃষি শুরু করেছিল এই নদীর কোল ঘেঁষে। নদীর পানি ব্যবহার করে তারা সেচ ব্যবস্থা গড়ে তুলেছিল, আর এভাবেই খাদ্যের উদ্বৃত্ত তৈরি হয়। জন্ম নেয় নগর সভ্যতা।
একইভাবে মিশরের নীল নদও শুধু একটি নদী নয়, পুরো সভ্যতার প্রাণশক্তি। মধ্যপ্রাচ্যের নদীগুলো তাই শুধু পানি বহন করে না, বরং ইতিহাস বহন করে। কিন্তু সময়ের সাথে সাথে এই নদীগুলোর অবস্থাও বদলেছে। শিল্পায়ন, জনসংখ্যার বিস্ফোরণ, জলবায়ু পরিবর্তন আর রাজনৈতিক সীমান্ত টানাপোড়েন একে একে নদীগুলোকে সংকটে ফেলেছে। আজ যে নদীগুলোর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত তার মধ্যে টাইগ্রিস এবং ইউফ্রেটিস, যেটা তুরস্ক, সিরিয়া এবং ইরাক জুড়ে বিস্তৃত। নীল নদ ইথিওপিয়া থেকে শুরু হয়ে সুদান ও মিশর হয়ে ভূমধ্যসাগরে মিশেছে। জর্ডান নদী, যেটা ইসরায়েল, ফিলিস্তিনি, জর্ডান ও সিরিয়ার জন্য জীবনরেখা। এই নদীগুলো প্রাচীনকালে মানুষের জন্য ছিল ঐক্যের প্রতীক, কিন্তু আজ হয়ে উঠেছে দ্বন্দ্ব আর সংঘাতের কেন্দ্রবিন্দু। ভাবুন, ইতিহাসের প্রথম যুদ্ধগুলো হয়েছিল মূলত জমি আর পানির নিয়ন্ত্রণ নিয়ে। সুমেরীয়রা প্রায়ই একে অপরের সঙ্গে যুদ্ধ করত সেচ ব্যবস্থার খাল নিয়ে। হাজার হাজার বছর কেটে গেছে, সভ্যতা বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, কিন্তু সমস্যা সেই একই রয়ে গেছে, পানি নিয়েই সংঘাত। শুধু মাত্রা বেড়েছে, কারণ এখন জনসংখ্যা অনেক গুণ বেশি, চাহিদা কয়েকশো গুণ বেশি, আর রাজনৈতিক সীমান্ত অনেক জটিল। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাই পানির গুরুত্ব তেলের থেকেও বেশি, কারণ তেল ছাড়াও বিকল্প জ্বালানি আছে, কিন্তু পানির কোনো বিকল্প নেই। যে কারণে মধ্যপ্রাচ্যের ইতিহাস আমাদের শেখায় পানি শুধু জীবন নয়, পানি হলো ক্ষমতা, পানি হলো রাজনীতি, আর পানি হলো ভবিষ্যতের অস্ত্র। ভূগোল ও বর্তমান পরিস্থিতি, শুষ্ক মরুভূমি এবং সীমিত পানি। হ্যাঁ, যদি আমরা মধ্যপ্রাচ্যের ভূগোল দেখি, এটি আসলে এক বিশাল শুষ্ক অঞ্চল। Saudi Arab, Oman, Yemen, Kuwait, Qatar, সংযুক্ত আরব আমিরাত, এসব দেশগুলোর বেশিরভাগ এলাকা মরুভূমি। এখানে বৃষ্টিপাত খুব কম হয়, গড়ে বছরে 100 থেকে 200 মিলিমিটার বৃষ্টি হয়, যা পৃথিবীর সবচেয়ে কম বৃষ্টিপাত প্রাপ্ত অঞ্চলের একটি। এই অবস্থায় মানুষ নির্ভর করে ভূগর্ভস্থ পানির ওপরে আর নদীর ওপরে। কিন্তু ভূগর্ভস্থ পানির স্তর দিনে দিনে নিচে নেমে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, গত কয়েক দশকে আরব উপদ্বীপের প্রায় 75% ভূগর্ভস্থ পানি শেষ হয়ে গেছে। আরেকদিকে মধ্যপ্রাচ্যের নদীগুলোর প্রবাহ কমছে। এর কারণ জলবায়ু পরিবর্তনের বৃষ্টিপাত কমে যাওয়া, উজান থেকে বাঁধ নির্মাণ ও পানির প্রবাহ আটকে দেওয়া, অতিরিক্ত কৃষিকাজে পানির অপচয়, শহরের দ্রুত বর্ধনশীল জনসংখ্যার জন্য বিশাল পানির চাহিদা। একটা উদাহরণ দিই, আজকের ইরাক, যাকে একসময় বলা হতো land of the two river, এখন সেখানে নদীর পানির প্রবাহ অর্ধেক কমে গেছে। মানুষ দিশেহারা হয়ে পড়ছে চাষাবাদের জন্য পানি খুঁজতে। আরেকটা উদাহরণ মিশরের। নীল নদ ছাড়া মিশরের জীবন কল্পনা করা যায় না, অথচ আজ ইথিওপিয়া নীল নদের উজানে বিশাল বাঁধ তৈরি করেছে, যেটা গ্র্যান্ড ইথিওপিয়া রিনেইসেন্স ড্যাম অথবা GERD। এতে মিশরের পানির প্রবাহ হুমকির মুখে পড়েছে। মিশর স্পষ্ট বলেছে, পানি আমাদের অস্তিত্বের প্রশ্ন, প্রয়োজনে আমরা যুদ্ধে যাব। এইভাবে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ আজ দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সংকটে। কেউ কারোর উপরে নির্ভর করছে, আবার কেউ অন্যকে হুমকি দিচ্ছে। এর মধ্যেই পানি হয়ে উঠছে এক রাজনৈতিক অস্ত্র। টাইগ্রিস ইউফ্রেটিস সংকট, তুরস্ক, সিরিয়া এবং ইরাকের দ্বন্দ্ব। হ্যাঁ, টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীকে বলা হয় মেসোপটেমিয়ার প্রাণ, কিন্তু আজ এই দুই নদীর রাজনৈতিক উত্তেজনার কেন্দ্র। নদীর উজান তুরস্কে আর ভাটিতে সিরিয়া ও ইরাক। তুরস্ক জিএপি প্রজেক্ট নামে এক বিশাল বাঁধ প্রকল্প হাতে নিয়েছে। এতে করে তারা বিশাল পরিমাণ পানি নিজেদের জন্য আটকে রাখছে। ফলাফল, ইরাক আর সিরিয়ার নদীর প্রবাহ ব্যাপকভাবে কমে যাচ্ছে, কৃষি জমি শুকিয়ে যাচ্ছে, কৃষকরা ফসল ফলাতে পারছে না। ইউএন রিপোর্ট বলছে শুধু ইরাকেই গত 10 বছরে 70% কৃষি জমি শুকিয়ে গেছে পানির অভাবে। ইরাক সরকার বারবার তুরস্ককে অনুরোধ করেছে পানি ছাড়ার জন্য, কিন্তু তুরস্ক বলছে আমাদের জনগণেরও তো চাহিদা আছে। এই দ্বন্দ্ব এখন এতটাই বেড়েছে যে ইরাক সরকার হুমকি দিয়েছে আন্তর্জাতিক আদালতে যাবে। কিন্তু সমস্যা হলো আন্তর্জাতিক কোনো চুক্তি নেই যেটা স্পষ্টভাবে বলে দেবে কোন নদীর পানি কার ভাগে যাবে। এই নদী সংকট শুধু অর্থনীতিকেই ক্ষতিগ্রস্ত করছে না, বরং নিরাপত্তার সমস্যাও তৈরি করছে। শুকনো জমিতে কৃষকরা কাজ হারাচ্ছে, তারা শহরে চলে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, অসন্তোষ বাড়ছে। আর এই সুযোগ নিচ্ছে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো। অনেক গবেষক মনে করেন আইএস বা অন্যান্য গোষ্ঠীর উত্থানের পেছনে এই পানি সংকটও বড় ভূমিকা আছে। অর্থাৎ টাইগ্রিস ইউফ্রেটিস শুধু পানি নয়, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার এক বিশাল কারণ। নীলনদ এবং GERD সংকট, অর্থাৎ মিশর বনাম ইথিওপিয়া। নীলনদকে বলা হয় মিশরের জীবনরেখা। হাজার বছর ধরে মিশরের মানুষ এই নদীর উপরে নির্ভর করে এসেছে, কিন্তু আজ নীলনদ নিয়ে শুরু হয়েছে আফ্রিকার সবচেয়ে বড় কূটনৈতিক ও রাজনৈতিক দ্বন্দ্ব। ইথিওপিয়া নীলনদের উজানে তৈরি করেছে গ্র্যান্ড ইথিওপিয়া রেজিনেন্স ড্যাম, অর্থাৎ GERD, যা আফ্রিকার সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ। ইথিওপিয়ার দাবি এই বাঁধ তাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ তারা বিদ্যুতের অভাবে ভুগছে। কিন্তু সমস্যা হলো যতক্ষণ এই বাঁধে পানি জমা করা হবে ততক্ষণ নীল নদের ভাটিতে মিশরে পানি পৌঁছাবে কম। মিশরের পানি ব্যবহার নির্ভর করে প্রায় 90% নীল নদের উপরে। তাই তারা বলছে এই বাঁধ আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। মিশরের রাষ্ট্রপতি আল সিসি প্রকাশ্যে বলেছেন, আমাদের নদী নিয়ে কেউ খেলতে পারবে না, প্রয়োজনে আমরা অস্ত্র হাতে নেব। এই নিয়ে ইতিমধ্যেই কয়েকবার যুদ্ধের হুমকি বিনিময় হয়েছে মিশর এবং ইথিওপিয়ার মধ্যে। সুদানও এই দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়েছে, কারণ নীল নদ সুদানের ভেতর দিয়েও প্রবাহিত। বিশ্ব বিশ্লেষকরা বলেছিল যদি GERD নিয়ে সমঝোতা না হয় তবে আফ্রিকার ইতিহাস সবচেয়ে বড় যুদ্ধ দেখা যেতে পারে পানির কারণে। জর্ডান নদী, যেটা কিনা ইসরায়েল, ফিলিস্তিনি এবং আরব দেশগুলোর দ্বন্দ্ব চলছে। জর্ডান নদী ছোট হলেও এর গুরুত্ব অপরিসীম। এই নদীর পানি নিয়ন্ত্রণকে ঘিরে ইসরায়েল, ফিলিস্তিনি, জর্ডান ও সিরিয়ার মধ্যে ডিকার্ডস ধরে টানাপোড়েন চলছে। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েলের অন্যতম লক্ষ্যই ছিল পানি সমৃদ্ধ অঞ্চল দখল করা। জর্ডান নদী আর গোলান মালভূমির পানি এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। ফিলিস্তিনিরা বারবার অভিযোগ করছে ইসরায়েলের তাদের পানি সরবরাহ নিয়ন্ত্রণ করছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ওয়েস্ট ব্যাংকের একজন ফিলিস্তিনি দিনে গড়ে যে পরিমাণ পানি ব্যবহার করেন, ইসরায়েলিরা তার প্রায় 4 গুণ বেশি ব্যবহার করেন। অর্থাৎ পানি এখানে এক বিশাল বৈষম্যের প্রতীক। ফিলিস্তিনি ইসরায়েল সংঘাত আমরা সাধারণত রাজনীতি বা জমি দখল হিসেবে দেখি, কিন্তু ভেতরে ভেতরে পানিও সেখানে বড় ভূমিকা রাখে। ভবিষ্যতের পূর্বাভাস আসছে কি Water War? তো হ্যাঁ, এখন প্রশ্ন হলো এই সব ঘটনার পর কি আমরা সত্যি Water War দেখব? বিশ্ব ব্যাংক, জাতিসংঘ আর আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন 2050 সালের মধ্যে মধ্যপ্রাচ্যের অর্ধেক মানুষ তীব্র পানি সংকটে পড়বে। এর মানে হচ্ছে কোটি কোটি মানুষ পানির অভাবে উদ্বাস্তু হবে, খাদ্য উৎপাদন হ্রাস পাবে, বেকারত্ব বাড়বে আর সামাজিক অস্থিরতা চরমে পৌঁছাবে। এমন পরিস্থিতি যুদ্ধের দিকে ঠেলে দেবে। এক দেশ অন্য দেশের পানির উৎস দখল করার চেষ্টা করবে, সীমান্তে শুরু হবে সংঘাত, বিদ্রোহ বাড়বে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করেন পানির যুদ্ধের চেয়ে সহযোগিতা তৈরি করবে, কারণ পানি এমন একটি জিনিস যা ভাগ না করে ব্যবহার করা যায় না। নদী এক দেশ থেকে আর এক দেশে যায়, তাই হয়তো বাধ্য হয়ে এই সময় সবাই আলোচনায় বসবে। কিন্তু বাস্তবতা হলো, যখন রাজনীতি আর ক্ষমতার লড়াই সামনে আসে তখন সহযোগিতা অনেক সময় ভেঙে পড়ে। তো শতকের সবচেয়ে বড় যুদ্ধের সতর্কবার্তা আমি দিতে চাই। প্রিয় দর্শক, আমরা দেখলাম মধ্যপ্রাচ্যে পানির সংকট কেবল প্রাকৃতিক সমস্যা নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তার সমস্যা। নদীগুলো যেভাবে সংকটে পড়ছে তাতে মনে হয় আগামী দিনের সবচেয়ে বড় যুদ্ধ শুরু শুধু ভূমি বা তেল দিয়ে হবে না, বরং হবে পানি নিয়ে। মানব সভ্যতার শুরু হয়েছিল নদীর তীরে, কিন্তু আজ একই নদী মানব সভ্যতার জন্য হয়ে উঠেছে হুমকি। এখন প্রশ্ন, আমরা কি শিখতে পারবো ইতিহাস থেকে, নাকি আমরা ইতিহাসকে পুনরাবৃত্তি করব আর আগামী প্রজন্মকে ঠেলে দেব পানির জন্য ভয়ঙ্কর যুদ্ধের দিকে?